নমস্কার, আপনারা দেখছেন Rakhicreation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ তৈরি করতে চলেছি চিকেন ভর্তা। কয়েকদিন বৃষ্টির পর মুখের স্বাদ যেন একেবারে নেই, তাই আজ একদম নতুনভাবে চিকেনটাকে তৈরি করব। বানাবো চিকেন ভর্তা, আর এর জন্য চিকেন ব্রেস্ট পিসগুলোকে নিয়ে নেওয়া হয়েছে। এখন সেটাকেই একটু পুড়িয়ে নেওয়া হচ্ছে। এপিঠ ওপিঠ উল্টে পাল্টে বেশ কয়েক মিনিট সময় নিয়ে এটাকে একটু পুড়িয়ে নিতে হবে। মাংসের যে কাঁচা কালারটা রয়েছে সেটা যখন চলে যাবে তখন বুঝে নিতে হবে হয়ে গেছে। চাইলে আপনারা এটা কয়লার আঁচে বা কাঠের আঁচে এটাকে পুড়িয়ে নিতে পারেন, তবে সেটা তো সম্ভব নয় সব সময়, তাই আমি গ্যাসেই এটাকে পুড়িয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ পোড়ানোর দরকার নেই, কাঁচা ভাবটা চলে যাবে আর এতেও বেশ একটা পোড়া পোড়া গন্ধটা থাকবে। এই পর্যায়ে ঠিক এমনটা হয়েছিল, আর এটাকে এখন ঠান্ডা করে নেব। এখন অপেক্ষা করব এটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমরা বেটে নিতে পারবো। এখন এটা ঠান্ডা হয়ে গেছে, আর শুধু আমরা এটাকে একটু ম্যাশ করার জন্য বেটে নিচ্ছি। খুব মিহি করে এটা বাটার প্রয়োজন নেই, এভাবেই এটাকে তুলে নিচ্ছি। ঠিক বাকিটাকেও একইভাবে আমরা বেটে নেব। সুন্দর করে যখন বাটা হয়ে যাবে তখন এটাকে আমরা তুলে নিচ্ছি একটা বোলের মধ্যে। এবার এটাকে ভেজে নিতে হবে। আর ভর্তার স্বাদ এই যে এখন এখনই তৈরি হবে। যেটা করতে হবে, একটা পাত্র নিয়ে তার মধ্যে দিতে হবে সর্ষের তেল। বেশ অনেকটা পরিমাণেই সর্ষের তেল, আর একটু বেশি করেই ঝাল হবে। দিয়ে দিয়েছি বেশ কয়েকটা শুকনো লঙ্কা, আর এই লঙ্কাগুলো বেশ অনেকটা পরিমাণেই ঝাল। লঙ্কাগুলোকে আগে ভেজে তারপর তুলে নিলাম। লঙ্কা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি বেশ কয়েক টুকরো রসুন। রসুনের সাথে সাথে আমরা দেব একটুখানি আদা কুচো, সাথে একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে, একটু নরম হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটার মধ্যে আর কোনো কিছু দেব না। সুন্দর করে পেঁয়াজটা নাড়াচাড়া করে যখন দেখব সোনালি কালার ধরতে শুরু করেছে, ঠিক তখনই দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। আমি এখানে ছোট সাইজের টমেটো নিয়েছিলাম, তাই দুইখানা দিয়েছিলাম, আর একটু বীজগুলো ফেলে দিয়ে তারপরেই ব্যবহার করছি। টমেটোটাকেও সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আদাগুলোকে আমরা এই শেষ পর্যায়ে অ্যাড করলাম। এবার সমস্ত কিছু একবার ভালোভাবে নাড়াচাড়া করতে করতে রান্না করে নেব। এখন শুকনো লঙ্কা যেটাকে আমরা তুলে রেখেছিলাম ভেজে, সেটাকেই হাতের সাহায্যে একটু গুঁড়ো করে নিলাম আর তারপর সেটাকেও দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে ঠিকঠাক। এখন আমরা টমেটোটাকেও সমস্ত কিছুর সাথে একবার নরম করে মিশিয়ে নিচ্ছি। এবার দেব লবণ, দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ আর বেটে রাখা চিকেনটাকে। এবার সমস্ত কিছু বেশ অনেকটা সময় নিয়ে আমরা নাড়াচাড়া করব। এই পর্যায়ে দেখা যাবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু চিকেনটা থেকে হালকা করে জল ছাড়তে শুরু করবে, আর এই জলটা দিয়েই কিন্তু চিকেনের বাকি যে সেদ্ধটা বাকি রয়েছে সেটা কিন্তু হয়ে যাবে।
এভাবেই বেশ কয়েক মিনিট এটাকে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না পর্যন্ত ভাপটা বন্ধ হচ্ছে ওঠা ততক্ষণ পর্যন্ত এভাবেই আমরা রান্না করব। ঠিক একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে তেল ছাড়তে শুরু করবে এবং এই যে ভাপটা প্রচুর পরিমাণে বেরোচ্ছে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তখনই বুঝে যেতে হবে এটা আমাদের তৈরি হয়ে গেছে। ব্যাস, এরপর আর কি, এটাকে এখন তুলে নিয়ে আরও একবার বেটে নিতে হবে। এবার আমি মিক্সি জারের মধ্যে দিয়ে বেটে নিয়েছি। ওপর থেকে বেশ অনেকটা পরিমাণেই সর্ষের তেল মিশিয়ে হাতের সাহায্যে এটাকে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে তেলটা দেওয়ার পর হাতের সাহায্যে মাখিয়ে এটাকে গোল গোল গোলা পাকিয়ে রেখে দেবো। ব্যাস, এটাকে এখন গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একদম তৈরি। এবার আমাদের ভাতটা তৈরি করে নিতে হবে। একদম ঝুরঝুরে ভাত যাতে হয় সেদিকে খেয়াল রাখতে হবে। গরম গরম ভাতের সাথে এই চিকেনের ভর্তাটা পরিবেশন করলে আর কিচ্ছু লাগবে না, কথা দিচ্ছি। আর এই রান্নাটা করার জন্য বাড়ির অন্যান্য সদস্য যারা এটা ট্রাই করবে তারা কিন্তু পরবর্তীকালেও আবদার করবে। আর চালের এক মুঠো বেশিই নেবেন, নচেত কিন্তু ভাত কম পড়তে পারে, এটা বলতে পারি। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও আসছে কাল দুপুর ঠিক তিনটের সময়, তাই ততক্ষণ পর্যন্ত অন্যান্য ভিডিওগুলো দেখার অনুরোধ রইল।